সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা এবং যারা শুনছেন সবার প্রতি রইল আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা গত একটি পর্বে কি করে একটি টিপস ফলো করে শেয়ার market এ প্রফিট করা যায় বা সফল হওয়া যায় এর পর্ব 1 নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব পর্ব 2 নিয়ে। তো আজকে দুই পর্ব আলোচনায় শুরু করার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, আর যে কোনো কাজে, শুধু শেয়ার ব্যবসা বলেন বা অন্য কোনো কাজ বলেন বা সোজা কথা আপনার লাইফ স্টাইল, আপনার লাইফ স্টাইলে যদি আপনি মনে করেন পর পর আস্তে আস্তে করে ডেভেলপ হবেন, এই ডেভেলপমেন্টের জন্যে আপনাকে দরকার হবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। দেখেন, জীবনে ডেভেলপ হওয়া এর মানে কিন্তু এই নয় যে শুধুমাত্র অর্থনৈতিকভাবে ডেভেলপ হওয়া। আপনার জীবনের এভরিথিং যদি ভালো হয়, অর্থাৎ সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক সবগুলো দিক দিয়ে যদি ভালো হয় তো সেটাই হলো ভালো। তো যাই হোক, আমরা মূলত এখানে আলোচনা করব অর্থনৈতিক ফাংশন বা শেয়ার market এ কি করে একটি টিপস ফলো করে সফল হওয়া যায় সেটা। তো গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে ফান্ডামেন্টাল স্টকে অ্যানালাইসিসের মাধ্যমে আপনি সেখানেও মানে সোজা কথা একটা বিষয় কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে আপনি মনে করেন গত পর্বে একটা টিপস দিয়েছিলাম নাম্বার 1, এখন দিচ্ছি 2, সামনে যখন দেব 3, আপনাকে যে কোনো একটা কিন্তু ফলো করতে হবে। আপনি যদি মনে করেন অর্ধেক একের ফলো করেন, অর্ধেক দুইয়ের ফলো করেন, অর্ধেক তিনের ফলো করেন বা চারের ফলো করেন, তাহলে কিন্তু আপনি মানে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, আপনার গোল সম্পন্ন করতে পারবেন না। সুতরাং আপনাকে একটা নির্দিষ্ট থিম মেনে চলতে হবে, দেখবেন যে আপনি কোনোদিন লসে পড়বেন না। এখন চলুন এই সেই নির্দিষ্ট থিমটা, আমাদের আজকের পর্ব হলো ভ্যালু ইনভেস্টিং। এখন এই ভ্যালু ইনভেস্টিং আপনি কখন কিভাবে করবেন এটাই হলো আজকের আলোচ্য বিষয়। সাথে সাথে কতগুলো স্টকের তুলনামূলক আলোচনার মধ্য দিয়ে আমরা দেখব যে আসলে এটা সম্ভব কিনা, বাস্তব কতটা সম্মত। দেখেন আমি কি বললাম আপনার হয়তো খেয়াল করেননি, আমি বলেছি বাস্তব কতটা সম্মত।
এখন এইটা দ্বারা আপনি কি বুঝবেন? মানে আপনার এই যে টিপসটা বাস্তবে আসলে সায় দিবে কিনা, এটাই হলো বাস্তব আসলে কতটা সম্মত, একটু ভিন্ন স্টাইলের ভাষা। এখন আসেন আপনি দেখেন প্রথমে কি দেখবেন, আপনি DSE x index দেখবেন। আপনি স্টক বাছাই করবেন, বাট প্রথমে দেখবেন DSE এক্স ইন্ডেক্স। ইন্ডেক্স 4000 গেল, 2000 গেল, 1000 গেল, 5000 গেল, 10,000 গেল, এটুক কিন্তু বিষয় দেখবেন না। আপনি DSE এক্স ইন্ডেক্সের আরএসআইটা দেখবেন, ফার্স্ট সূত্র কিন্তু। তার মানে এই দ্বিতীয় পর্বের ফার্স্ট রুল হলো আপনি যখন কোনো স্টক বাছাই করবেন ওই মুহূর্তে আপনি ফার্স্ট কাজ হলো কি, DSE এক্স ইন্ডেক্সের আরএসআইটা দেখবেন যে কোথায় অবস্থান করছে। যেমন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে উঠে গেছিল, অর্থাৎ এটাকে আরএসআই তে পড়লো না অন্য কিছু, আমরা একটু কনফার্ম হয়ে নেই। আমরা এখানে আরএসআই এটা ধরেন এই প্রাইস আছে 29 বা এভরিথিং। এখানে কিন্তু মাপাটাই আমার বিষয় না, এখানে আপনার বোঝাটাই বিষয়। তো আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন মাত্র আগে এই আরএসআই 25 থেকে, মানে উপরের থেকে আসছিল, উপরের থেকে এসে 25-এ এসে উপরে উঠে গেল, আবার আস্তে আস্তে নিচে নামছে গেল। আরএসআই আপনার ইসের আরএসআইটা কিন্তু গেল, অর্থাৎ ইন্ডেক্সের আরএসআইটা গেল। এবার সাপোজ আপনি একটা স্টক বাছাই নেবেন, যে আপনি ইনভেস্ট করবেন তো স্টকে, ইন্ডেক্সে তো আর ইনভেস্ট করবেন না, তাই না? তাহলে আপনি মনে করেন আমার এক ভাইয়ের অনুরোধ ছিল যে এই স্টকগুলো নিয়ে বলি, তো আমি সেই স্টক দিয়ে আপনাদেরকে বুঝাই, মোবিল যমুনা বিডি, এমজেবিডি, ঠিক আছে? তো এখন আপনার এমজেবিডি দিয়েই আমরা বুঝি। আমরা এমজেবিডির আরএসআই কোথায় দেখি, দেখেন এমজেবিডি। ও এখানে আরেকটা বিষয় দেখতে হবে আপনাকে, কিন্তু আরেকটা বিষয় ভাবতে হলো যে এটা কোন closing, June closing, December closing, March closing নাকি অন্য ক্লোজিং। মানে ক্লোজিং বোঝেন তো, আবার অনেকে হয়তো না বুঝতে পারেন, তার মানে কোন মাসে এটা ডিভিডেন্ড অর্থাৎ ইয়ার এন্ড শেষ করে। যাই হোক, অনেকে হয়তো বোঝে না, তার জন্য একটু ই করে বললাম। এখন আমরা জানি যে মোবিল যমুনা কি জুন ক্লোজিং, তাই না? তো এখন মোবিল যমুনা জুন ক্লোজিং এবং এর আরএসআই আমরা দেখতে পাচ্ছি যে এই DSE এক্স ইন্ডেক্স 30-তে গেলেও মোবিল যমুনার ইন্ডেক্স আস্তে আস্তে কি 30-তে আসছে।
ক্লিয়ার বিষয়টা? তো এখন আমি দেখলাম যে আমার প্রিয় স্টকটি, ধরেন আমার প্রিয় না, মানে মানে যার প্রিয় আর কি, মোবিল যমুনা, যেমন আমার সে ভাই কিন্তু মোবিল যমুনা, স্কয়ার ফার্মা, পদ্মা, সোজা কথা ফান্ডামেন্টাল স্টকে উনি বিনিয়োগ করেন। কিন্তু ফান্ডামেন্টাল স্টকেও আপনাকে বিনিয়োগ করতে হবে কঠিন হিসাব নিকাশ করে, নইলে কিন্তু আপনি সেই ফান্ডামেন্টাল স্টকেও আপনি ধরা খেতে পারেন। এটুক কিন্তু কি মাথায় রাখতে হবে। তাহলে আমরা কি দেখলাম, এক্স ইন্ডেক্স দেখলাম 30, এক্স ইন্ডেক্স দেখলাম 30, আর মোবিল যমুনার ইন্ডেক্স দেখলাম 30, 40, 33, 4। তো এখন আমাকে দেখতে হবে যে আমার বাকি কার্যক্রমগুলো কেমন আছে। আমরা এবার আসি, এমএসিডি এখানে খুব একটা কাজ করবে না, এমএসিডিটা এই থিমে খুব মানে বেশি আপনার মোটেও কাজ দেবে না, অন্য ফাংশনগুলো আপনাকে কাজ করতে হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমাদের ডিএসইএক্স ইন্ডেক্স কঠিন আকারে নিম্নগামী এবং একটা সহ্য সীমার বাইরে অবস্থান করছে। ক্লিয়ার? তো এখন আমি কি করব? তো এবার আমাকে দেখতে হবে যে আমার ওই স্টকটি ডিভিডেন্ড স্ট্যাটাস বা মানে কোন অবস্থানে আছে, ডিভিডেন্ড কি ঘোষণা করেছে নাকি সামনে ঘোষণা করবে। তো আপনাকে নিউজ অপশনে যেতে হবে। নিউজ অপশনে যেয়ে আপনার সাপোজ মোবিল যমুনার কথা বলছি, আপনি মোবিল যমুনার এভরিথিং খোঁজ করবেন, খোঁজ করে দেখবেন যে কোন স্ট্যাটাসে আছে। যখন এই মুহূর্তে আমরা মোবিল যমুনায় দেখতে পাচ্ছি যে তার ডিভিডেন্ড ঘোষণা হয়ে গেছে এবং তার যে সামনে যে একটা চলমান প্রক্রিয়ার সামনে রেকর্ড ডেটটা ইত্যাদি হবে। এখন আপনাকে কি করতে হবে, ইন্ডেক্স যেহেতু নেগেটিভ, আপনার ডিভিডেন্ড ডিক্লারেশন হয়ে গেছে, market আমার নিম্নমুখী, এই মুহূর্তে আমাকে এই স্টকটি মোটেও বাছাই করা যাবে না। কারণ আমরা জানি যে প্রত্যেকটা স্টক রেকর্ড ডেটের পরে একটু নামে, কিন্তু একটা ব্যাপার কিন্তু আছে, আপনাকে দেখতে হবে বিগত 6 মাসে এই মোবিল যমুনার অবস্থান কেমন। যেহেতু স্টকটি ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তাহলে আপনাকে দেখতে হবে যে বিগত এক বছর, অর্থাৎ আজকে আমরা দেখতে পাচ্ছি নভেম্বর, এই নভেম্বর 24-এ আপনার স্টকটি কোথায় গিয়েছিল সেটুকু আমাদের দেখতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই স্টকটি নভেম্বর আর এটা হলো অক্টোবর, তাহলে অক্টোবরে সে সর্বনিম্ন নাম ছিল আমরা দেখতে পাচ্ছি 82 টাকা। তো এখন নভেম্বরে কিন্তু আবার একটু উঠছিল, আমরা দেখতে পাচ্ছি যে নভেম্বরের ওঠানামার সর্বনিম্নে ছিল হলো 88 টাকা। আর এই মুহূর্তে আমাদের সর্বনিম্ন নামার অবস্থান ধরছি। এখানে কিন্তু এই পয়সা টয়সা হিসাব করছি না, জাস্ট বোঝানোর জন্য আপনি টাকা মানে এই করে নেবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 82 টাকা, 88 টাকা, 92 টাকা। আবার সামনে রেকর্ড ডেট স্টকও দেবে, আবার স্টকটি ফান্ডামেন্টাল। তাহলে আমরা দুটা কাজ করতে পারি। একটা হলো আমি যেহেতু 88 টাকা 92 টাকা ডিস্টেন্স খুব একটা না, তো আমি কি করতে পারি এই স্টকটিতে আমার দৃষ্টিতে যদি আমার পছন্দ হয় এই স্টকটিতে আমি কি করব, সাপোজ এখানে আমি 1 লাখ টাকা বিনিয়োগ করব, আমি 25,000 টাকা এই মুহূর্তে বিনিয়োগ করে রেখে দেব। সুবিধা কি? সুবিধা হলো যে আমার স্টকটি কিন্তু স্ট্রং এবং ফান্ডামেন্টাল ভাবেও স্ট্রং এবং ইন্ডেক্স নেগেটিভ যে কোনো মুহূর্তে ইন্ডেক্স উপরে উঠতে পারে, সুতরাং এই স্টকটি কিন্তু যে কোনো মুহূর্তে উপরে টান দিতে পারে। সেক্ষেত্রে এমন হতে পারে আমি এই স্বল্প মূল্যে স্টকটি নাও পেতে পারি। এই জন্য আমি 25,000 টাকার এই স্টকটি এই মুহূর্তে এন্ট্রি দিয়ে রাখবো। বাকি টাকাটা অর্থাৎ বাকি যে 75,000 টাকা থাকবে ওই 75,000 টাকা আমি আস্তে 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 করে অপেক্ষা করব যে কখন সে 82 টাকা, 88 টাকা, 85 টাকায় আসে। ক্লিয়ার? এই একটা বিষয়। তো এ ধরনের ভাব, এই যে সিস্টেমটা বললাম এইভাবে মনে করেন আপনি আরো চেক করতে পারেন, যেমন যমুনা ওয়েল। যমুনা ওয়েলও আমরা বলবো যে ভালো, কেননা এই যে আমাদের যে মার্কেটের যে স্টকগুলো আছে তার ভিতরে আমি আমার দৃষ্টিতে মনে করি এই স্টকটিও ভালো আর কি, ঠিক আছে, ফান্ডামেন্টাল ভাবেও ভালো। এবং স্টকটির যে স্টার্ট আছে আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেছি যে উঠছে হলো বিগত এসে 199 টাকা। আমরা এক সরাসরি একটু ডেলি চ্যাটে যাই। ডেলি চ্যাটে যেয়ে আমরা দেখেন এই স্টকটি খুব একটা ওঠানামা করে না, ঠিক আছে। আপনার ফান্ডামেন্টাল ভাবে যারা মানে ডিভিডেন্ড খেতে চায় তাদের জন্য এই স্টকগুলো দেখেন বাজারে বিশাল হইচই তুলকালাম চলছে, কিন্তু দেখেন স্টকটির উঠানামার লক্ষ্য করেন সামান্য সামান্য উঠানামা করছে। সুতরাং এই স্টকটিতেও আপনি মনে করেন ওই যে যেটা বললাম আমাদের যে ভ্যালু ইনভেস্টিং অবস্থা বুঝিয়ে আপনি করতে পারেন। তবে আমার এখানে আরেকটা সাজেশন আপনাদের আছে, মানে আমার পক্ষ থেকে আর কি। শোনেন, এখানে বিষয়টা হলো সাজেশন কিন্তু এই যারা এই সমস্ত স্টকে ইনভেস্ট করে এরা কিন্তু ওস্তাদেরও ওস্তাদ, মানে আমারও ওস্তাদ। কেন? এনারা কিন্তু অনেক পারদর্শী, দূরদর্শী, ঠিক আছে? এই জন্যে ওনারা ওই প্যাড়ায় যেতে চান না, কোনো প্যাড়া নিতে চান না, নিরিবিলি চুপচাপ ইনভেস্ট করে বসে থাকেন। বাৎসরিকভাবে তো আপনারা মনে করেন প্রফিট পাবেনই, আর মাঝে মধ্যে প্রফিট হলে টেক করবেন, সোজা হিসাব, ঠিক আছে? তো যেমন মেঘনা পেট্রোলিয়াম দেখেন, মেঘনা পেট্রোলিয়াম এখন আমাদের যে কি 200 আপনার 11 টাকা আছে। আপনি দেখেন সারা বছরের এর ওঠানামা দেখেন, এইটা হলো জুলাই 25, জুলাই 25-এ ওই এক সময় সে সর্বনিম্ন 197 টাকা, আর 197 টাকা আর 211 টাকা, কত আর পার্থক্য উঠছিল কত দেখেন। এইখানে মনে করেন অল্প কিছু প্রফিট টেক করছেন তারা, 218 টাকা কিছু সামান্য প্রফিট টেক করতে। এবার দেখেন এই যে স্টকগুলো যারা এন্ট্রি দেন তারা কিন্তু কখনোই, আমি কিন্তু খোঁজ খবর নিয়েছি বেশ, মানে যারা এই ধরনের মানে স্টকে বিনিয়োগ করেন তাদের কাছ থেকেও নিয়েছি। মনে করেন আপনার কাছে 50,000 স্টক আছে, ঠিক আছে? তো এনারা কিন্তু কখনো ওই 50,000 স্টক সেল করেন না। হয়তো কি করেন, যখন এই 218 গেল তখন হয়তো মনে করেন 5,000 সেল করে দিল, ঠিক আছে? আরো একটা ব্যাপার শুনে রাখেন, যারা এই স্টকে বিনিয়োগ করেন তারা মৃত্যু ছাড়া বিভিন্ন সমস্যায় খুবই কম পড়ে থাকেন। মানে বিষয়টা বোঝেননি মানে, তার মানে আমাদের জীবনে বিভিন্ন সমস্যা আসলে আমাদের কি টাকার প্রয়োজন হতে পারে না? এরকম টাকার প্রয়োজন হয়, এরকম টাকাও এই সমস্ত স্টকে তারা ইনভেস্ট করেন না, ঠিক আছে? সুতরাং এখানে নো টেনশন। দেখেন market অনেক নামছে, কিন্তু এই স্টকটি কিন্তু সামান্য বলতে হবে নামিনি, ওই 10 পয়সা 20 পয়সা 1 টাকা এরকম ওঠানামা করে, ঠিক আছে? সুতরাং এই যে তিন অয়েলের কথা বললাম, আরো একটা দেখাই দিই, পদ্মা অয়েল। দেখেন এটাও আমি অবশ্যই আগে ইদানিং কিনছি না পদ্মা অয়েল টেল, কিন্তু একসময় কিনতাম আর কি, ঠিক আছে? দেখেন এই পদ্মা অয়েলও আমাদের যেভাবে চলে, এই দেখেন এখন কত আছে, আমি একসময় কিনতাম 200 টাকায়, ও 194 টাকা, তার মানে আমার সেই প্রাইজের চেয়ে নিচে নেমে আসছে। এ দেখেন আপনার মে 25-এ 176 টাকা, তো ভালো মোটামুটি একটা প্রফিট দিছে। আচ্ছা, আর আপনার জুলাই 25-এ 207 টাকা, মোটামুটি একটা প্রফিট, ঠিক আছে। এবং বর্তমানেও দেখেন মার্কেটের করুণ অবস্থার পরেও এ কিন্তু কি নাড়াচাড়া দেয় না, 194 টাকা। সুতরাং আপনি যদি মনে করেন স্ট্রং পজিশনে হাই কোয়ালিটি সম্পন্ন স্টকে এবং ভ্যালু ইনভেস্টিং করবেন, তাহলে এ সমস্ত স্টকে অবস্থা বুঝে আরএসআই দেখে ইনভেস্ট করতে পারেন। তবে এই যে স্টকটি দেখেন, এই স্টকটি কিন্তু আবার একটা ভিন্ন স্টাইলে চলে, যদিও এটাও সরকারি, মানে আমাদের বলতে হবে, সরকারি মানে তো আমরা, তাই না? সরকারি মানে কি আমরা না, আমাদের। তো যেমন দেখেন এই মানে বাংলাদেশ সাবমেরিন কেবল, এই স্টকটি কিন্তু মোটামুটি একটা ডিস্টেন্স করে, যেমন 112 টাকার থেকে সে উঠে কিন্তু গেছিল কোথায়, ভালো বছরে কিন্তু একটা ভালো লাফালাফি করে 160 টাকা। তার মানে আপনি যদি এই স্টকটিতে ভ্যালু ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনি ধরেই নিতে পারেন কম বেশি একটা প্রফিট দিবে। তবে এই স্টকটি কিন্তু একটু ওঠানামা করে, আপনাকে সতর্ক থাকতে হবে। আরএসআই এবং market পজিশন প্লাস ইন্ডেক্স এবং রাজনৈতিক পরিস্থিতি কিন্তু আপনার একটু ভাবতে হবে, কারণ এই স্টকটি যেহেতু একটু ওঠানামা করে, সুতরাং ভ্যালু ইনভেস্টিং এর ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। যেমন দেখেন এই স্টকটি কিন্তু কত গিয়েছিল সেটুকু একটু দেখার দরকার আছে আপনাদের, কারণ এই আপনি যেহেতু স্টক বাছাই করবেন, দেখেন স্টকটি কিন্তু অনেক দূর থেকে নেমে আসছে, ঠিক আছে। অনেক দূর থেকে নেমে আসার আগে আবার অনেকে বলবেন যে ভাই ও তো অনেক আগেই ছিল, যে দেখবেন 252 টাকা, 252 টাকাতে কিন্তু আপনার এখন এই যে এর আশেপাশে আর কি 132-33 টাকা। তো এখন এই স্টকটি আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি একটু রিস্ক নেব, ছোটখাটো রিস্ক নেব, তাহলে আপনি এই স্টকটিও বেছে নিতে পারেন। এরপর দেখেন আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট স্টক, ঠিক আছে, বিএসসি। তো এক্ষেত্রে আপনাকে আরো সতর্ক হতে হবে, না সাবমেরিন কেবলের চেয়ে আরো সতর্ক থাকতে হবে। কেন? এই স্টকে কিন্তু মাঝে মাঝে একটু হুটহাট চলে, তার মানে স্টকটি কিন্তু দেখেন ভালো ওঠানামা করে, ঠিক আছে। আমি ডেলি চার্টে দেখাই, এটা ডেলি চার্টে আপনি ভালো ওঠানামা করে, ঠিক আছে। আপনার সুযোগ বোধে আপনি এখানে রোলিং পজিশনে ইনভেস্টও করতে পারেন। রোলিং পজিশন বলতে মানে আপনি রোলিং করতে পারেন সবসময়, অর্থাৎ টাকাটাকে, আবার ভ্যালু ইনভেস্টও করতে পারেন। সুতরাং এই স্টকটিও আপনি বেছে নিতে পারেন। এছাড়া দেখেন আমাদের আরো কতগুলো গুরুত্বপূর্ণ স্টক আছে, যেমন বেক্স ফার্মা, যদিও দরবেশ বাবার বেক্স ফার্মা, তবুও স্টকটি কিন্তু অনেকটা ভালো, ফান্ডামেন্টালিও ভালো এবং সার্বিক দিক দিয়ে কি অনেকটা ভালো, বিদেশি ইনভেস্টার্স আছে ইত্যাদি ইত্যাদি। তো এটাও কিন্তু আপনি বেছে নিতে পারেন। দেখেন সার্বিকভাবে ভালো একটা আপ ডাউন করে এবং এখানেও যদি আপনি হিসাব করে ভ্যালু ইনভেস্ট করতে পারেন তাহলে আপনি এখান থেকেও একটা ভালো প্রফিট পেতে পারেন। এছাড়া আমাদের সেই বর্তমানে যে অবস্থান করছে কোহিনুর, কোহিনুরটাকেও আপনি বেছে নিতে পারেন ভ্যালু ইনভেস্টিং এর ক্ষেত্রে, ঠিক আছে? যেমন দেখেন এই কোহিনুর কিন্তু ভ্যালু ইনভেস্টিং এ ভালো একটা প্রফিট দেয়। গত বছর আমরা দেখেছি এই 160, 65, 75 এখান থেকে সে অলরেডি কোথায় গেছিল, এবার কিন্তু লাফালো না, ঠিক আছে, লাফানোর সময় শেষ, 580, 85, 82 টাকা পর্যন্ত গেছে। একটা ভ্যালু ইনভেস্টের জন্য মোটামুটি একটা ইয়ে। এই মুহূর্তে কিন্তু এই স্টকটিতে ভ্যালু ইনভেস্ট করা যাবে না। এই মুহূর্তে আপনি এই স্টকটিতে রোলিং ইনভেস্ট করতে পারেন, তার মানে daily rolling, weekly rolling, 2 days ইত্যাদি ইত্যাদি। তবে আরেকটা স্টক কিন্তু বেশ ভালো আপনার ই দিতে পারে বা দিয়ে থাকে, যেমন বঙ্গস। এই বঙ্গস কিন্তু ভ্যালু ইনভেস্টিং এর জন্য আপনার এখন প্রায় উপযুক্ত বলতে হবে, কেননা যে প্রাইজে আছে বঙ্গস এখান থেকে কিন্তু খুব বেশি নামতে না পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে এই পর্যন্ত গিয়েছিল, অর্থাৎ 100 টাকা। তারপর সোজা কথায় আপনি 100 টাকার থেকে রিস্ক নিতে পারেন। 100 টাকার থেকে আপনি আস্তে আস্তে করে রিস্ক নেবেন এবং দেখবেন যে বছরের মাঝখানে বা পরে বছরের ভিতরে, সোজা কথা পরে বছরের ভিতরে আপনি একটা আশা করা যায় একটা ভালো মানে ভালো ধরনের আর কি একটা কি লামসাম পুঁজি আপনার পকেটে ঢুকাতে পারছেন। এছাড়া দেখেন যে আরো কিছু ভালো ভালো স্টক আছে বাজারে, যেমন দেখেন মনুসপুল, এই স্টকটি কিন্তু এই মুহূর্তে আমরা খারাপ দেখছি না, ভ্যালু ইনভেস্টিং এর জন্য এই স্টকটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আপনি একেও বেছে নিতে পারেন। এরপরে আপনি বেছে নিতে পারেন সোনালী পেপার, ঠিক আছে, ভ্যালু ইনভেস্টিং এর জন্য। তবে এই মুহূর্তে কিন্তু স্টকগুলোতে মোটেও ইনভেস্ট করা যাবে না, ভ্যালু ইনভেস্টিং এর জন্য এই সোনালী পেপারটাও আপনি বেছে নিতে পারেন। এছাড়া সর্বকালের সর্বশ্রেষ্ঠ আপনার এখনো পর্যন্ত আছে এবং আশা করি আমরা সামনে আরো থাকবে স্কয়ার ফার্মা, আপনি এখানেও ভ্যালু ইনভেস্ট করতে পারেন। যেমন দেখেন আমরা বিগত এক বছরের স্টকটির উঠানামা মে 25-এ দেখছি 200 টাকা, তাই না? মে 25-এ দেখছি 200 টাকা এবং আমরা অগস্ট 25-এ দেখছি 233 টাকা। তাহলে এখানে আপনার দু ধরনের ইনভেস্ট আপনি পেয়ে গেলেন, একটা ওটা ভ্যালু ইনভেস্ট করে এখান থেকে প্রফিট টেক করলেন, আবার এখানে ডিভিডেন্ডের আগে আপনার যেহেতু এটা একটা প্রীতি আছে, প্রীতি মানে কি অনেকে ভালোবাসে, কিন্তু এরকম আপনি ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে? তো সুতরাং আপনি যদি মনে করেন যে আপনি টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কোনো লসে যেতে চান না, শুধুমাত্র প্রফিট কম হলেও আপনি কোনো লস না করে আশানুরূপ ফল পাবেন, তাহলে আপনাকে এই ধরনের স্টকগুলো বেছে নিতে হবে। আশা করা যায় আপনি স্টক মার্কেটে কোনোদিন বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন না। আপনি যদি তাকিয়ে দেখেন যে বিগত যত দিন আসছে মার্কেটের পতন বলেন, মার্কেটের উত্থান বলেন, এই সমস্ত স্টকগুলো দেখবেন খুব একটা নড়াচড়া করছে না। তবে আপনার একটা কথা মাথায় রাখতে হবে যে হিসাব নিকাশ করে খুব সূক্ষ্মভাবে অবস্থা বুঝে সময় বুঝে কিন্তু আপনাকে স্টকে বিনিয়োগ করতে হবে। আর একটা মুখ্য বিষয় যেটা আপনার দেখতে হবে সেটা হলো আপনি সব সময়ের জন্য যে স্টকে বিনিয়োগ করবেন ওর এক্সিকিউটিভ বডির দিকে খেয়াল রাখবেন। কেননা আপনি মনে করেন আজ স্কয়ার ফার্মা বেছে নিলেন, এই স্কয়ার ফার্মা বেছে নেওয়ার পরে দেখা গেল যে ভাইদের ভিতরে একটা গ্যাঞ্জাম ফসিয়াত বেঁধে গেল, কোম্পানির আভ্যন্তরীণ একটা কোন্দল বেঁধে গেল, স্টকটি কিন্তু আর জীবনেও উঠে দাঁড়াতে পারবে না, ও কিন্তু নামতে থাকবে। সুতরাং স্টক market মানে এই নয় যে আপনি কিনে ঘুমায় থাকবেন। স্টক market মানে হলো আপনাকে সর্বদাই সচেতন, সতর্ক এবং কি অ্যাক্টিভ থাকতে হবে, সোজা কথায়। তো ঠিক আছে, তো অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে করে অন্যরা কম বেশি উপকার পেতে পারে। আর সর্বশেষে একটা কথা বলবো, সেটা হলো আপনার সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, বিনোদন এটা নির্ভর করবে হলো আপনার পারিপার্শ্বিক পরিবেশ, পরিস্থিতি, পরিবারের উপরে। আপনি শত চেষ্টা করলেও সুস্থ থাকতে পারবেন না যদি আপনার ফ্যামিলি স্ট্যাটাস বা পরিবার ভালো না থাকে। আর যখনই আপনার পরিবারের পারিবারিক এবং পারিপার্শ্বিক এবং পরিবেশ খারাপ থাকবে, তখন অটোমেটিকলি আপনার ব্যবসায়ও দেখা গেল যে আপনি লস খাচ্ছেন। কি জন্যে? যেহেতু আপনার মন ভালো থাকবে না, আপনি সবকিছু ঠিকমতো করতে পারবেন না, তাই না? তো যাই হোক, সর্বশেষে সবগুলো তো ফান্ডামেন্টাল দিলাম, একটা আমার প্রিয় স্টকের অবস্থানটা দেখবো না, আমি অন্য একটা স্টকের অবস্থান দেখব, দেখে বিদায় নেব। সাথে সাথে বলে দিই যে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে আজকের বিষয় আশয়গুলো একটু জানানোর চেষ্টা করবেন। আমরা কেপিসিএল এ আছি। কেপিসিএল কিন্তু লাস্টে করে একটা ভালো ডিভিডেন্ড ঘোষণা করছে বলতে হবে। তবে স্টকটি কিন্তু সামনের দিনগুলোতে ভালো একটা অবস্থানে যাওয়ার একটা ইঙ্গিত বহন করছে। 9 টাকার স্টক কি এটা বলে? 9 টাকার স্টক কিন্তু না। দেখেন 9 টাকা, 9 টাকা 80 পয়সা, তার মানে খুব বেশি বেড়া না কিন্তু, তার মানে এর সর্বশেষ অবস্থানও কিন্তু এইটা। যদি দেখেন যারা ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল বলতে দূরদর্শিতা, পারদর্শিতা এবং যাদের সমাজ সোসাইটির সাথে মিশার সক্ষমতা বেশি, তারা কিন্তু কখনো পিছনে থাকে না। এখন এই যে মনে করেন কেপিসিএল এর এক্সিকিউটিভ বডিতেও তারা যদি সেরকম থাকে, সরকার যে আসুক তার সাথে মনে করেন একটা লিয়াজো মেনটেন করতে যদি পারে, তাহলে কিন্তু কি মাথায় রাখবেন, ঠিক আছে? এবং স্টকটি দেখে রাখবেন, স্টকটি দেখেন কোথার স্টক। আমরা 6 মান্থ চার্টে চলে যাব। স্টকটি বাজারের যতগুলো স্টক আছে তার মধ্যে কিন্তু মোটামুটি একটা ভালো স্টক দেখেন, ঠিক আছে? আমরা অত দূরে যাই না, আমরা একটা ন্যাচারাল ইসে যাই, যেমন একেবারে ফেলে দেওয়ার না, এটা কিন্তু একটা তার ন্যাচারাল প্রাইস, ঠিক আছে, 62 টাকা। সুতরাং আপনি যদি মনে করেন যে এখানে মানে বিষয়টা কিন্তু বোঝার বিষয় যে আপনি হুট করে কথা শুনে এন্ট্রি দেবেন না, কিন্তু বিষয় হলো আপনি এই কেপিসিএল এর এক্সিকিউটিভ বডি কারা আছে কি বৃত্তান্ত খোঁজ খবর নিন এবং তাদের আন্তঃযোগাযোগ কেমন ইত্যাদি ইত্যাদি, যে পারিপার্শ্বিক যোগ হিসাব নিকাশ করে যদি মনে করেন যে হ্যাঁ তারা বর্তমান পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে পারছে, তাহলে আপনি স্টকটিতে ছোট্ট ছোট্ট করে ইনভেস্ট করবেন। দেখা যাবে যে একেবারেই আঙ্গুল ফুলে কি কলা গাছ হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ।